হ্যালো অ্যানিমে লাভার্স, কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা অসাধারণ কয়েকটি dark anime. সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য প্রথমে যে অ্যানিমে নিয়ে এসেছি সেটা হলো সাইকোপাস। এই অ্যানিমেতে এমন হয় যে ভাবো তুমি মনে মনে খারাপ কিছু চিন্তা করছো, কিন্তু এটা একটা এটা অনেক সবাই জেনে গেল, তুমি বল না বললেও জেনে গেল, আর এই নিয়ে তোমাকে অপরাধী বানিয়ে জেলে পড়ে দিল। তাহলে ভাবো কেমন হবে অ্যানিমেটা। তোমাদের জন্য দ্বিতীয়ত যে অ্যানিমে নিয়ে এসেছি সেটা হলো ডেথ নোট, যা তো তোমরা অনেকেই শুনেছো বা দেখেছো, আর যারা শোনোনি তাদের জন্য এটা। এটার নাম শুনে বুঝতে পারছো যে এটা একটা খাতা। এই খাতায় যার নাম লেখা হয় সে আধা ঘন্টার মধ্যে কোনো না কোনোভাবে মারা যাবেই। আর এখানে মেইন হিরো হলো লাইট। তিন নাম্বার যে অ্যানিমে সেটা হলো অনেক পপুলার অ্যানিমে, তা হলো বার্সার্ক। এটা তোমরা যেখানেই সার্চ দাও এই অ্যানিমের নাম আসবেই। এখানে তোমরা দেখতে পারবে ব্যথা, রাগ আর প্রতিশোধের আগুন। ডার্ক ফ্যান্টাসির রাজা বলা হয় এই অ্যানিমেকে। এর ভয়াবহতা তোমার তোমার মনে গেঁথে যেতে পারে। চার নম্বরে যে অ্যানিমে নিয়ে এসেছি সেটা হলো ওয়ান্ডার এগ প্রায়োরিটি। ডিম, একটা স্বপ্ন আর একটা বাস্তবতার সাথে ভয়ঙ্কর এই অ্যানিমেটা। এটা তো তোমাকে দেখাবে বাস্তবতার সাথে কিভাবে লড়াই করা যায়। ভয়ঙ্কর একটা অ্যানিমে। তোমাদের জন্য পাঁচ নম্বরে যে অ্যানিমে আসতেছে সেটা হলো হেলস প্যারাডাইস। একদল মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীকে পাঠানো হয় সুন্দর এক দ্বীপে, কিন্তু তারা জানে না সেখানে আছে জাহান্নামের ভয়াবহতা। এখানে তোমরা দেখতে পারবে কিভাবে শাস্তি দেওয়া হয় মানুষকে। ছয় নম্বরে যে অ্যানিমে আসতেছে সেটা হলো চেইনসো ম্যান, যার প্রধান চরিত্র হলো ডেনজি। সে হলো এক দরিদ্র ছেলে যে শয়তান হয়ে যায়, সে পরে হয়ে যায় হচ্ছে শয়তানদের রাজা। সাত নম্বরে যে অ্যানিমে রাখছি সেটা হলো পারফেক্ট ব্লু। পুরনো হলেও আধুনিক মানুষ মানসিকতার প্রতিচ্ছবি নিয়ে এই অ্যানিমেটা। সেলফ আইডেন্টিটি আর সেলিব্রিটি কালচারের ডার্ক সাইড দেখায় এই অ্যানিমেতে। আট নম্বরে যে অ্যানিমে আসতেছে সেটা হলো জুজুৎসু কাইজেন, অর্থাৎ জেজেকে বা গোজো অ্যানিমে। অনেকে এটি আমি চেনে। এখানে কি বলার, এখানে আছে গোজো সাতোরু, আছে সুকুনা, ইউজি ইতাদোরি, এদের সবার ডার্কনেস আর ফাইট, পুরাই অ্যানিমেটা জোস। তোমরা এটাও দেখতে পারো। নয় নম্বরেও আছে একটা পপুলার অ্যানিমে, সেটা হলো অ্যাটাক অন টাইটেন। এটা মূলত পুরো পৃথিবীতে বেঁচে থাকা কিছু মানুষ আর পৃথিবী দখল করে নেওয়া দানবদের সাথে লড়াই। এদের মধ্যে আছে নয়টা স্পেশাল টাইটেন বা দানব। তাদের মধ্যে আমাদের মেইন ক্যারেক্টার যে এরেন ইয়েগার, তার কাছে থাকে হলো অ্যাটাক টাইটেন, আর এদের বস হলো ফাউন্ডিং টাইটেন। দশ নাম্বার বা আমার লিস্টের সর্বশেষ শেষ অ্যানিমে সেটা হলো অসুমা র্যাঙ্কিং।
এক বোবা ও বধির রাজপুত্রের গল্প, যে সবাইকে ভুল প্রমাণ করে। এটা শুধু শিশুদের গল্প নয়, এটা বেঁচে থাকার, হার না মানার অন্ধকার যুদ্ধ। সো এটাই ছিল আমার লিস্টের top ten dark anime. তোমরা যদি এদের মধ্যে যে কটা দেখে থাক দেখেছো সেগুলো কমেন্টে জানাতে ভুলো না, আর যেগুলো দেখো নাই সেগুলো পারলে দেখতে পারো, ভালো লাগলে দেখতে পারো। সো শেষে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও।